প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমরা সবাই অবগত আছি, টানা দুদিন ভারী বর্ষণের ফলে সারা বাংলাদেশ সহ বিভিন্ন অঞ্চলে পাবনাতেও জলবদ্ধতা তৈরি হয়েছে,
প্রচুর পানি জমেছে।
তারই অংশ হিসেবে Laskarpur bypass, Pabna Darul Aman trust campus এলাকা ও আশপাশ অঞ্চলেও তীব্র আকার জলবদ্ধতা ধারণ হয়েছে। আমরা জানি শহর অঞ্চলে ড্রেন নিষ্কাশন ব্যবস্থা ও পানি ও জলবদ্ধতা দূর করার জন্য ক্যানেল,
ড্রেন নিষ্কাশন সহ
বিভিন্ন ছোট বড় ড্রেন ও ক্যানেল তৈরি করা আছে। অথচ পাবনা শহর আন্দাজে বা আশপাশ
অঞ্চল হিসেবে
এই ক্যানেলগুলো, এই ড্রেনগুলো কিছুই না, এগুলো সংস্কার করতে হবে। পাবনা দারুল আমান ট্রাস্ট স্কুল, মাদ্রাসা, কলেজ, কিন্ডারগার্টেন শাখা, মুসলিম এইড, আলামানা, চক্ষু হাসপাতাল, এবং অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান সহ এবং আশপাশে অঞ্চল সহ প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের বসবাস এই অঞ্চলে।
মসজিদে তাকওয়া
একটু বৃষ্টি হওয়ার কারণে এই অঞ্চলে পানি জমে উঠেছে এবং শহরের আশপাশেও জলবদ্ধতা তৈরি হয়েছে
এবং এই অঞ্চলের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে।
করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক ছাত্র ছাত্রী শিক্ষা
কার্যক্রম দু থেকে তিন দিন বন্ধ ছিল, কারণ এই রাস্তাটা ঝুঁকিপূর্ণ ছিল।
তাই আসুন আমরা এই অঞ্চল কেন্দ্রিক একটু নজর দেই। আমরা জানি শহর অঞ্চলে ড্রেন
নিষ্কাশন ব্যবস্থা ও পানি জলবদ্ধতা দূর করার লক্ষ্যে ক্যানেল দিয়ে বের করতে পারে। বিশেষ করে লস্করপুর বাইপাস, চেতনের মোড়, মন্দিরপুর সহ এবং পাশে একটি বড় পুকুর থাকার কারণে এই পানিটা বের হতে পারে না এবং এই মাদ্রাসার পিছনে রেল লাইন অবস্থিত হওয়ার কারণে কোনো ক্যানেল ব্যবস্থা করা হয়নি যে পানিটা গড়ে ইছামতি নদীতে ফকিরপুর যেয়ে পড়বে।
বাহিরের রাষ্ট্রে ড্রেনেজ ব্যবস্থা কিভাবে করে?
ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন উন্নত দেশে দেখা যায় উন্নত মানের ড্রেন এবং ক্যানেল ব্যবস্থা আছে এবং সেই ব্যবস্থা লক্ষ্য করা যায় বাংলাদেশেও সম্ভব।
ময়লা আবর্জনা সহ বিভিন্ন বর্জ্য সেখানে রিপেয়ারিংয়ের মাধ্যমে পানিটা নদী বা সমুদ্রে চলে যায় এবং সেগুলো দিয়ে তারা বিভিন্ন কেমিক্যাল বা সার হিসাবে ব্যবহার করে উন্নত প্রযুক্তির মাধ্যমে। সে ব্যবস্থা বাংলাদেশে করাও সম্ভব এবং বাংলাদেশে বিভিন্ন শিল্প কারখানা, কোম্পানি এবং প্রতিষ্ঠানগুলোতে এই ব্যবস্থা রয়েছে। আমাদের এই অঞ্চল কেন্দ্রিক ড্রেন রাস্তার পাশ দিয়ে বড় করতে হবে, ড্রেন নিয়মিত পরিষ্কার করতে হবে এবং বড় বড় কিছু এই অঞ্চল কেন্দ্রিক ক্যানেল করে দিতে হবে। এবং আমরা কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি, এই শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আপনারা ড্রেন সহ রাস্তার ব্যবস্থা টার্মিনাল গেট থেকে, ট্রাস্টের দারুল আমান ট্রাস্ট গেট থেকে শুরু করে ইসলামিয়া মাদ্রাসা হয়ে, ইসলামিয়া কলেজ হয়ে মন্দিরপুর অঞ্চল দিয়ে আপনারা এই কাজটি করে দেবেন। তাহলে শিক্ষা প্রতিষ্ঠান সহ এই অঞ্চলবাসী পরিত্রাণ পাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।